ইসরায়েল আজ থেকে গাজা সিটি দখলের উদ্দেশ্যে দক্ষিণ গাজায় ফিলিস্তিনিদের জোরপূর্বক সরিয়ে নেয়ার প্রস্তুতি নিয়েছে। ইসরায়েলি বাহিনীর একজন মুখপাত্র জানিয়েছেন, বাসিন্দাদের তাঁবু ও অন্যান্য আশ্রয় সরঞ্জাম সরবরাহ করা হবে, যা জাতিসংঘ এবং আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো কেরেম শালোম ক্রসিং দিয়ে পরিবহন করবে। তবে জাতিসংঘ এই পরিকল্পনা বা মানবিক সহায়তা প্রদানের সংস্থাটির ভূমিকা সম্পর্কে কোনো মন্তব্য করেনি। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দেন যে হামাসের অবশিষ্ট দুটি শক্ত ঘাঁটি উত্তরের গাজা সিটি ও দক্ষিণের আল মাওয়াসি ধ্বংস করার জন্য দেশটির সেনাবাহিনীকে সবুজ সংকেত দেয়া হয়েছে। এদিকে গাজা ইসরায়েলি হামলায় আরও একত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এরই মধ্যে চোদ্দ জনই ছিলেন ত্রাণের জন্য অপেক্ষমান। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজা ইসরায়েলি হামলায় এ পর্যন্ত একষট্টি হাজার আটশো সাতাশ জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ পঞ্চান্ন হাজার দুইশো পঁচাত্তর জন আহত হয়েছে। এদিকে গাজা যুদ্ধ বন্ধ ও হামাসের হাতে আটক ইসরায়েলিদের ফিরিয়ে আনার দাবিতে তেল আবিবে বিক্ষোভ সমাবেশ করেছে হাজার হাজার ইসরায়েলি। অন্যদিকে ইসরায়েলি বাহিনী কর্তৃক আল জাজিরার সাংবাদিকদের হত্যার প্রতিবাদে বিশ্বব্যাপী বিক্ষোভ অব্যাহত রয়েছে।